Good morning guys, good morning. কেমন আছেন আপনারা সবাই? এই যে আমাদের সকালের কাজ, রুটি পরোটা বানাচ্ছি এখন। আর একটা দুইটা পরোটা বানাইছি, এখানে একটা আর একটা বেশি না। আসলে আমরা মানুষ তিনজন, কিন্তু খাই আসলে দুইটা পরোটা আমরা খেয়ে পারি না, একটু বড় সাইজের বানাই, এই দুটাই আমাদের খাওয়া হয়ে যায়, মা আর ছেলে মেয়ের। আর আমার হাজবেন্ড আসলে অতটা রুটি পরোটা পছন্দ করে না, সে ভাত খায়। এখন আমরা সেই রোদ্রে ডিম ভাজার চেষ্টা করব, আসলেই কি সত্যি রোদ্রে ডিম ভাজা যায় কিনা। রোদ্রের তাপে দেখুন এত গরম, মনে হচ্ছে কি একচল্লিশ বিয়াল্লিশ তাপমাত্রায় মনে হচ্ছে আমি ছাদে এখন ডিমের মতো সিদ্ধ হয়ে যাব। তারপরেও আমি এখানে রেখে গেলাম আধা ঘন্টার জন্য, দেখি আধা ঘন্টা পরে এসে কি হয়। এখন আমরা এর ভিতরে সামান্য পরিমাণ তেল দিব, দেখি দিয়ে আরো আধা ঘন্টার জন্য এখানে রেখে যাব, আসলে কি হয় তাই দেখার জন্য।
হ্যালো গাইস, দেখুন এগুলো হচ্ছে কবুতর।
শর্ট পিস, এই যে শর্ট পিস,
কবুতর আচ্ছা কবুতর, ভিডিও করা।
আর তো কবুতর, এই যে এগুলা সব আমার ভাসুরের কবুতর।
কবুতর
পড়বি কিন্তু ওই জায়গাতে, কবুতর করতে যাই পড়ে যাবা।
কবুতর পড়ে না, পড়ে না রে, আচ্ছা পড়ে যাবে।
আমরা এই ডিম ভেজে আসলে দেখাবো যে আসলে এই ডিমটা ভাজা হয় কিনা। ডিমটা ভাঙার পরে কি অবস্থা দেখেন, এখানে আধা ঘন্টার উপরে এটা দেওয়া ছিল তেল, কিছুই তো হয় না ভাবি।
হবে না,
আমরা আমরা রোদের মধ্যে আমরাই ডিম সিদ্ধ হয়ে যাচ্ছি, কিন্তু ডিমের তো কোনো পরিবর্তন দেখা যায় না।
এখন
তো যাই হোক, আমরা কিছুক্ষণ রেখে দিয়ে তারপর আবার আপনাদেরকে দেখা। দেখেন ছাদে আমরা ইতিহাস হয়ে যাচ্ছি গরমে, দেখা গেল ইতিহাসের পাতায় আমাদের নাম লেখা থাকবে লাস্টে, কিন্তু ডিমের কোনো পরিবর্তন হচ্ছে না। এই যে দেখেন এতটুকুই পরিবর্তন হয়েছে, তার বেশি কিছু আর হচ্ছে না। তো এইভাবে ডিমটা আসলে ছাদে রেখে গেলে আমাদের এখানে কাকের উৎপাত আছে, দেখা গেল ডিম ভাজা তো কতটুকু হবে জানি না, কিন্তু কাকে হয়তো ডিমটা খেয়েই ফেলবে। যাই হোক, আসলে সত্য কথা বলতে কি তাপে অনেকটাই কিছুটা পরিবর্তন আসে, কিন্তু এইভাবে যে একটা ডিম ভাজা যায় এটা কখনোই সম্ভব না। তা হয়তো যদিও সম্ভব হয় তাহলে ওই সকালবেলা রেখে দিতে হবে, আর হয়তো বিকাল পর্যন্ত <laughs> রেখে দিলে হয়তো ডিমটা কোনো রকম হইতে পারে, কিন্তু ভাজা অবশ্যই যাবে না। তো এটা একটা ভ্রান্ত ধারণা যে রোদের তাপে ডিম, আসলে আমরা ভাবি কি যে অনেক গরম এবং রোদ তো তাই হয়তো এটা সম্ভব, কিন্তু রোদের তাপে আসলেই সম্ভব না। তাহলে আমরা গ্যাসে রান্না বাদ দিয়ে <laughs> এই নিয়ে আসলাম রোদ্রেই সবকিছু রান্না করতে। যাই হোক গাইস, এখন আমি নিচে নিয়ে যাই, ডিমটাকে ভাজবো। এই যে কারেন্ট চলে গেছে, এই দেখেন <laughs> এখন রোদের তাপে তো ভাজা হয়নি, তাই আমি চুলার তাপে নিয়ে আসছি ভাজতে। একদিন আপনাকে সকাল থেকে আসলে চার পাঁচ ঘন্টা রেখে দেখাবো আসলেই কতটুকু কি হয়। এখন আজকে আমরা একটা নতুন রেসিপি করব, শুটকি মাছ দিয়ে, কাচকি শুটকি দিয়ে আলু ভুনা। প্রথমে আমি তেলটা গরম করে তার মধ্যে কাচকি শুটকিগুলো ভেজে নেব। এই দেখুন মাছগুলো হালকা করে ভেজে নিচ্ছি তেলের ওপরে। এখন আমি মশলা আর আলু দিয়ে এটাকে সুন্দর করে ভুনা করে নেব। এই যে আমি শুটকি মাছ আর আলু দিয়ে সুন্দর করে মশলার সাথে মাখায় নিচ্ছি। আসলে আমার মোবাইলে চার্জ ছিল না, তাই আপনাদের সাথে পুরোটা শেয়ার করতে পারলাম না। এখন আমি এই যে মশলাটার সাথে ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি খুবই সামান্য পরিমাণ একটু পানি দেব। এতটুকু পানি দিয়ে এখন এটা গা মাখা মাখা করে তারপরে নামাই নেব। এই যে দেখুন আমার কাচকি শুটকি মাছ দিয়ে আলু ভুনা করা রেসিপি। আসলে রেসিপিটা ঠিক প্রপারলি আপনাদেরকে দেখাতে পারিনি, কারেন্ট চলে গেছিলো আর আমার মোবাইলেও চার্জ ছিল না, তার জন্য। দেখুন এই যে আমাদের পাশের কাকির বাড়ির ছাদে এই যে ড্রাগন গাছ, এই যে ড্রাগন গাছ টাছ আছে। ড্রাগন গাছ একটু ফলও হয়েছিল, মনে হয় দুইটা মতো ফল হয়েছিল। আর ওই যে লেবু গাছটায় ভালোই লেবু ধরে, কি করে। এখন আমার মেয়েকে দিয়ে আমি কাজ করা শেখাচ্ছি আস্তে আস্তে করে। এইটুক মেয়ে আমার, এই দেখেন এখন এই যে আমার মেয়েরে দিয়ে আমি কাজ করাচ্ছি। আসলে ও কিছুই করতে চায় না, ছোট মানুষ। ভাবলাম যে একটু শিখাই। এই যে কাপড় চোপড়গুলা নিজের আর ভাইয়ের গেঞ্জিগুলো সে নাড়তিছে। হুম, আর মাহি জাইন কি করতেছো বলো? এটা আসসালামু আলাইকুম বলো, ভালো আছো? হুম, তুমি একটু নাড়বে, তুমি একটু কাপড় নাড়বে, এটা পড়ে যাবে। দাঁড়াও আমি এটা ঠিক করে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের ছাদ, আমাদের ছাদের উপর সেই দিন কিছুদিন আগে যে ডাব গাছ, আমাদের দুইটা ডাব মানে নারিকেল গাছ আছে তো, সেগুলারে ঝাড়ানো হয়েছে। এই দেখুন, এই যে আর এই একটা, তাই হচ্ছে ছাদের উপর সব কিছু রাখা হয়েছে। এগুলা কাজের বুয়া এসে পরে নিয়ে যাবে, পোড়ায় ফেলবে এই জন্য। মাহি জাইন একটু ডামিটো কাছিটা নাচ দাও তো।
থাক, তুমি বড়গুলো পারবা না, ছোটগুলাই করো। শোন, আপনাদেরকে দেখাই আমাদের ছাদে আসলে কবুতর পোষা হয় তো, তাই তো সেটা খুব বেশি পরিষ্কার রাইখেও পারা যায় না। দেখুন আমরা আমার যা কতগুলা গাছ লাগাইছিল ইসের, আমারও আছে কিছু টুকটাক, আমরাও বিচি টিচি দিয়ে নিজেদের ঝালের বিচি দিয়ে এগুলা তৈরি করা হয়েছে। থাকে এখন আর নাচতে হবে না, অনেক নাচ হয়ে গেছে। দেখুন এই ঝাল গাছগুলায় অনেক ঝাল, পাকা ঝালগুলো কই গেল? আমি তো সকালেও দেখলাম এখানে কতগুলা পাকা ঝাল নাই। এই দেখেন, এই যে হচ্ছে বেগুন গাছ। আসলে রোদ এত যে এই গাছগুলা শুকায় যাচ্ছে। দেখেন এই যে, হ্যাঁ, ওই যে আমরা বেগুন গাছে গাছে বেগুন আছে, এগুলো আমরা গাছেই শুকাচ্ছি, এই যাতে এগুলা দিয়ে ভাবি বীজ তৈরি করবে। ও দেখুন, আর এখানে হচ্ছে আমাদের একটা এই যে ডিশ অ্যান্টিনা, কিছুই না। এই দেখুন আমার মেয়ে নাড়তে নাড়তে প্রায় সবই অলমোস্ট অনেক কাজই করে ফেলেছে। থাক, ছোট মানুষের দিয়ে আর না কাজ করাই। যাক, আমার ভিডিও আজকের মতো এই পর্যন্তই। আপনারা সবাই আমাদেরকে দোয়া করবেন এবং ভালোবাসে আমাদের পাশে থাকবেন। আমার চ্যানেলটিকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন। একটু আল্লাহ হাফেজ বলে দাও মাহির জাইন,
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
বলো ভালো থেকো।
ভালো থেকো।
হুম, সাইডে যেও না, পড়ে যাবে। আল্লাহ হাফেজ। এখন আমার মেয়েকে দিয়ে আমি কাজ করা শেখাচ্ছি আস্তে আস্তে করে। এইটুক মেয়ে আমার, এই দেখেন এখন এই যে আমার মেয়েকে দিয়ে আমি কাজ করাচ্ছি। আসলে ও কিছুই করতে চায় না, ছোট মানুষ। ভাবলাম যে একটু শিখাই। এই যে কাপড় চোপড় গুলা নিজের আর ভাইয়ের গেঞ্জিগুলো সে নাড়তিছে। হুম, আমার জাইন কি করতেছো বলো? এটা আসসালামু আলাইকুম বলো, ভালো আছো?
আসসালামু ভালো
হুম, তুমি একটু নাড়বে, তুমি একটু কাপড় নাড়বে, এটা পড়ে যাবে। না, আমি এটা ঠিক করে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের ছাদ, আমাদের ছাদের উপর সেদিন কিছুদিন আগে যে ডাব গাছ, আমাদের দুইটা ডাব নারিকেল গাছ আছে তো, সেগুলারে ঝাড়ানো হয়েছে। এই দেখুন, এই যে আর এই একটা, তাই হচ্ছে ছাদের উপর সবকিছু রাখা হয়েছে, এগুলা কাজের বয়সে পরে নিয়ে যাবে, পোড়ায় ফেলবে। মাহি যাইন একটু ডামিটো কাছিটা নাচ দাও তো। থাক, তুমি বড়গুলো পারবা না, ছোটগুলাই করো। শোন আপনাদেরকে দেখাই, আমাদের ছাদে আসলে কবুতর পোষা হয় তো, তাই তো সেটা খুব বেশি পরিষ্কার রাইখেও পারা যায় না। দেখুন আমরা আমার যা কতগুলা গাছ লাগাইছিল ইসের, আমারও আছে কিছু টুকটাক, আমরাও বিচি টিচি দিয়ে নিজেদের ঝালের বিচি দিয়ে এগুলা তৈরি করা হয়েছে। থাকে এখন আর নাচতে হবে না, অনেক নাচ হয়ে গেছে। দেখুন এই ঝাল গাছগুলায় অনেক ঝাল, পাকা ঝালগুলো কই গেল? আমি তো সকালেও দেখলাম এখানে কতগুলো পাকা ঝাল নাই। এই দেখেন, এই যে হচ্ছে বেগুন গাছ, আসলে রোদ এত যে এই গাছগুলা শুকায় যাচ্ছে। দেখেন এই যে, হ্যাঁ, ওই যে আমরা বেগুন গাছে গাছে বেগুন আছে, এগুলো আমরা গাছেই শুকাচ্ছি, এই যাতে এগুলা দিয়ে ভাবে বীজ তৈরি করবে। দেখুন আর এখানে হচ্ছে আমাদের একটা এই যে ডিশ এন্টিনা, কিছুই না। এই দেখুন আমার মেয়ে নাড়তে নাড়তে প্রায় সবই অলমোস্ট অনেক কাজই করে ফেলেছে। আর ছোট মানুষের দিয়ে আর না কাজ করাই। দেখ আমার ভিডিও আজকের মতো এই পর্যন্তই। আপনারা সবাই আমাদেরকে দোয়া করবেন এবং ভালো বাইসে আমাদের পাশে থাকবেন। আমার চ্যানেলটিকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন। একটু আল্লাহ হাফেজ বলে দাও মাহির যাই,
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
বলে ভালো থেকো।
ভালো থেকো।
হুম, সাইডে যেও না, পড়ে যাবে। আল্লাহ হাফেজ।